আসসালামু আলাইকুম বন্ধুরা, 1 কেজি চালের গুঁড়ি শুকনা, তো আমি ভিজায় রাখছি পানি দিয়ে 1 ঘন্টা। ময়দা দিয়ে দিলাম 2 কাপ, সাথে দিয়ে দিছি 1 কাপ তরল দুধ, সামান্য পরিমাণে আর একটু পানি দিয়ে দিলাম। তালের গুড়টা বসাই দিছি, নারকেল 2টা, আমি নারকেলটা আগে কষাই নিব। তালের গুড় দুধ ফাইটা যাওয়ার সম্ভাবনা থাকে, তার কারণে আমি নারকেলটা আগে কষায় নিব। কষানোর পরে ঠান্ডা করে তারপরে আমি দুধের খিসার ভিতরে মিশাই নিব। তো দারচিনি আর তেজপাতা 2টা এলাচ দিয়ে দিছি। দুধ আমার 3 লিটার, দুধটা আমি কমাই নিছি, 1.5 লিটার কমায়া 1.5 লিটার আছে এখন। এখন দুধটা ভিতরে আমি সুজি দিয়ে দিতেছি হাফ কাপ, অল্প অল্প করে দিতেছি। তার সাথে দিব হাফ কাপেরও সামান্য কম চিনি, যেহেতু আমার ওইখানে নারকেলে গুড় আছে, এখানে একটু কম দিব চিনি। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। আমি দুধ জাতীয় জিনিসে 1 চামচ করে ঘি দেই, অনেক ভালো লাগে। লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন লাড়ার পালা অনবরত। লম্বা সেমাইগুলিতেও আমি রান্না করলে 1 চামচ করে ঘি দিয়ে দেই। এখন অনবরত লাড়তে হবে জানি নিচ দিয়ে না লাইগা যায়। একটু কষ্ট হয় এইসব খাবার তৈরি করলে, তারপরও সবার প্রশংসা যখন শুনি তখন অনেক ভালো লাগে। আর আমার এই পিঠাটা বানাইতে প্রায় আমার 5 ঘন্টা লাগছে, অনেকগুলি পিঠা। আর বেশি খাটনি হইল তালের গুড়ের কারণে, কারণ একটা রান্না করে ঠান্ডা করার পরে আবার আরেকটা মিশাই, মিশানোর পরে আবার চুলাই দেই, চুলাই দেওয়ার পরে আবার ঠান্ডা করে তারপরে পিঠা বানাই। এই কারণে আমার প্রায় 5 ঘন্টার মতো লাগছে। যাই হোক, কষ্টের পরেও যে সবাই খাওয়ার পরে অনেক প্রশংসা করছে, এটাই অনেক কিছু। আর যদি আমি এই রান্না অবস্থায় নারকেল গুড় একসাথে দিয়ে দিতাম খিসার সাথে, তাহলে এই স্বাদটা আর পাইতো না, দুধগুলি ফাইটা যাইত। এই তো হয়ে গেছে। এই যে ঠান্ডা করে নিছি খিসাটা। এখন নারকেলের টা মিশাই নিতেছি। নারকেলটা আবার চুলায় দিয়ে দিছি, একেবারে চুলার আঁচটা কমাই নিছি, জানি না ফাটে, অনেক আতঙ্কে আছি আমি। যাই হোক, ফাটে নাই। দুধটা আর চালটা ব্লেন্ডার করে নিলাম। এখন কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে মুছে নিলাম। পিঠার গোলাটা দিয়ে দিব। আমি একই মাপে পিঠা জানি এক সমান হয়, এই কাপটা দিয়ে প্রত্যেকটা পিঠা বানাই নিছি, জানি গোলাটা সমান হয়। এই তো হয়ে গেছে পিঠা আমার। তো এখন খিসাটা দিয়ে আমি পেঁচাই নিব।
হ্যাঁ, এই তো আমার পিঠা হয়ে গেল। তো বন্ধুরা, আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হইলো আমার পিঠাগুলি। দেখেন মাশাআল্লাহ অনেকগুলি পিঠা হয়েছে। আর কমেন্টসে জানাবেন কেমন হইলো। দুধের কারণে একটু গোল্ডেন গোল্ডেন ভাব আসছে। তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকেন, সবাই কষ্ট করে ভিডিও দেখেন আমার, অনেক ধন্যবাদ।